নমস্কার, আপনারা দেখছেন News Pole Bangla. আর এই মুহূর্তে যে খবর আমরা দেখাবো সেই খবর একটু শুনলে আপনারা চমকেই উঠবেন। ঘটনাস্থল বিধাননগরের একে ব্লকের 136 নম্বর বাড়ি। আর এই 136 নম্বর বাড়িতেই থাকতেন প্রাক্তন বিচারপতি, তিনি অবশ্যই গত হয়েছেন, এবং তার ছেলে সরকারি আইনজীবী এবং তার ছেলে আইন পড়ুয়া। ভাবুন, পুরো পরিবারটার ব্যাকগ্রাউন্ড কিন্তু আইনের। আর সেই পরিবার রাস্তার যানজট এড়াতে অনেকেই সল্টলেকে বাড়ির সামনে গাড়ি রাখেন, গাড়িটা রেখেছিলেন একটা পার্কের কাছে যাতে রাস্তায় যানজট না হয়। তারপরে যখন নিজেদের গাড়ি আনতে গেছেন, সেখানেই তাকে ধরে বিধাননগরের সাদা পোশাকের পুলিশ। দু চারটে প্রশ্ন জিজ্ঞেস করেছে। ছেলেটা যখন জিজ্ঞেস করছে যে আপনারা এত প্রশ্ন জিজ্ঞেস করছেন কেন, তখন ছেলেটাকে রীতিমতো চড় মারে। আর এই গন্ডগোল যখন হচ্ছে, বচসা যখন হচ্ছে, ছেলের ফোন পেয়ে ছুটে আসেন বাবা। ভালো করে মনে রাখবেন, বাবা কিন্তু নিজেও একজন সরকারি আইনজীবী, তাকেও কিন্তু পুলিশ মারধর করেছে, অন্তত এমনটাই অভিযোগ করছে পরিবার। বাবাকে ভর্তি করা হয়েছে সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে। বুধবার রাতের ঘটনা, আজকে বৃহস্পতিবার সল্টলেকের সেই বেসরকারি হাসপাতালে বাবার আজকে কোমরের অপারেশন হবে। ইতিমধ্যেই পুলিশের এই দাদাগিরির বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছে। সেসব তো বলবো, কিন্তু ঘটনাটা কি হয়েছিল প্রথমে যিনি গাড়ি আনতে গেছিলেন সেই ছেলের মুখ থেকে শুনুন।
গতকালকে বেসিক্যালি আমার গাড়িটা আমাদের বাড়ি থেকে 25 মিটার দূরে একটা মাঠ আছে, আর আমাদের বাড়ির সামনে যথেষ্ট ট্রাফিক ছিল বলে বাবা গাড়িটা ঢোকাতে পারেনি। তো বাবা আমাকে বলে গিয়ে গাড়িটা বাড়ির মধ্যে ঢুকিয়ে দাও। তো আমি বেরোই রাত 10:30টার দিকে যে গাড়িটা বাড়িতে এনে পার্ক করবো। এবার যাওয়ার সময় আমায় দুজন নর্মাল ড্রেসে দুজন লোক খুবই একটা রুড টোনে ধরে আমাকে কোয়েশ্চেন করতে শুরু করে যে আমি কোথায় থাকি। এবার যেহেতু ওদের টোনটা খুবই ভুল ছিল, আমার জিনিসটা ঠিক মনে হয়নি। আমি প্রথমে ওনাকে জিজ্ঞেস করি যে মানে কেন জিজ্ঞেস করছেন আমার অ্যাড্রেস। তো উনি আমায় কিছু বলেন না, বলে কোথায় থাকো? আমি বলি এই তো আমার এই পাড়াতেই বাড়ি, আমি এইখানেই থাকি। তো তাও উনি কিছু ডিসক্লোজ করেন না যে ওনারা কী করছেন, কেন জিজ্ঞেস করছেন, কিছু করেন না। আমায় রিপিটেডলি সেম কোয়েশ্চেন জিজ্ঞেস করতে থাকে। এবার ডিউ টু সিকিউরিটি রিজনস আমি বলতে চাইনি, লাস্ট অবধি বাধ্য হয়ে আমায় বলতে হয়। তো এবার শেষমেশ আমি আবার যখন জিজ্ঞেস করেছি, তো তুমি আমায় জিজ্ঞেস করছো কেন?
আমি জানি না ওনাদের কী মনে হয়েছে, কী রাগ উঠেছে। আমি দেখলাম আমায় ধাক্কা মারলো, ধাক্কা মেরে আমায় প্রথমে চড়থাপ্পড় কিছু একটা মারলো। দিয়ে যেই আমি রিটালিয়েট করেছি, সেলফ ডিফেন্সে রিটালিয়েট করেছি, ওনার সাথে আরেকজন যিনি ছিলেন উনিও আমার গায়ে উঠে পড়েন। দিয়ে দুজন মিলে আমায় মারাকালীন আমায় বলে যে পুলিশের গায়ে হাত তুলেছো, তোমার পুরো ক্যারিয়ার নষ্ট করবো। এবার ব্যাপারটা ওরা যে পুলিশ আছেন ওটা আমি যতক্ষণ না ওরা আমায় মারছে আমি কিছু জানি না ওই ব্যাপারে, ওটা আমি খুবই পরে আমায় বলা হয়েছে। তো এবার জিনিসটা চলছিল, এবার আমায় ওরা যা হোক করে ধরে মরে মাটিতে পিন ডাউন করে দিয়েছিল। তো আমি যা হোক করে একটা ডিস্ট্রেস কল বাবাকে কিছু একটা করে বাবাকে কল করলাম। এবার আমায় ফোনেও কথা বলতে দেওয়া হয়নি। বাবা আওয়াজ শুনে বুঝতে পেরেছে কিছু অসুবিধা হয়েছে বলে বাবা বাড়ির থেকে ছুটে এসছে। বাবা এসে আমায় ছাড়াতে গিয়ে বাবা যেই এসছে আমায় ছাড়াতে, ওই পুলিশগুলো বাবাকে ধাক্কা দিয়েছে, ইভেন লাথিও মেরেছে, যেটার জন্য বাবা ডিসব্যালেন্স হয়ে পড়ে যায়। দিয়ে বাবার লেফট পেলভিক বোন পুরোপুরি কী বলে ওটাকে, ডিসলোকেট হয়ে যায়। দিয়ে বাবা খুবই সিরিয়াস অবস্থায় এখন মণিপাল হসপিটালে আছেন। আজকে বাবার সার্জারি 3:30-এর সময়। হ্যাঁ, আমারও অনেক জায়গায় লেগেছে, আমার মুখ এখান থেকে ফেটে গেছে, আমারও আরও বডিতে অনেক জায়গায় ইনজুরিস, কাটস অ্যান্ড অল আছে। আমার তো তাও কাটসে হয়েছে, বাবার পুরো হাড়টা ফ্র্যাকচারই হয়ে গেছে। হ্যাঁ, আমি অভিযোগ করেছি। পুলিশ প্রথমে প্রথমে দুজন ছিল, তার বাদে আরও দুজন এলেন, ওনারাও মারতেই শুরু করলেন। কিন্তু পরে আস্তে আস্তে যেহেতু আমার দিক থেকে আমার মা বাবা এলো, দিয়ে ছাড়ালো আর কি আমায়, আমার মা ছাড়ালো, আমার কাকুও ছিলেন, কাকু ছাড়ালেন। যখন ছাড়ালেন আস্তে আস্তে ওদেরও সব ফোর্স আসতে শুরু করলো। ওনাদের একটাই বক্তব্য ছিল যে আমার পুরো ক্যারিয়ারটা নষ্ট করবেন নাকি উনি। আর ওই আর কি, ও যে মেন প্রথমে মারাটা শুরু করেছিল ওনার নাম হচ্ছে তুষারচন্দ্র কুমার, তিনি নাকি এএসআই এখানকার, ঠিক আছে। আমার বাবাকে ফেলে দেওয়ার পর বাবা বলেছে কি আপনার নামে আমি কমপ্লেন করব। বাবাকে ডিরেক্ট মুখের ওপর বলা হয়েছে কি করবেন করে নিন, আমার নাম তুষার, মানে অ্যাজ if উনি আইনের উপরে। আমার একটাই বক্তব্য, আজকে নয় আমার বাবা একটা রিনাউন্ড ফিগার, বাবা ব্যাপারটাকে বুঝে নিতে পারছে, আমি নয় মিডিয়াতে কাভারেজও পাচ্ছি। আজকে যদি আমার জায়গায় অন্য কেউ হতো তার কি হতো? তো ওটাই হচ্ছে কথা।
শুনলেন ছেলে কি বলছে। এবার পুলিশের পক্ষ থেকেও বলা হচ্ছে তাদেরও একজন নাকি পুলিশ কর্মী আহত হয়েছে। কিন্তু পুলিশের বিরুদ্ধে যখন দাদাগিরির অভিযোগ আনছেন, কিন্তু ঘটনাটা কিন্তু এরকম ছিল বা ছিল না, কি ছিল, সঠিক কোন তথ্য ছিল শুনুন।
এই ছেলের মায়ের মুখ থেকে।
ঘটনাটা সিম্পল ছিল, ওটাকে বিস্তার করে দিল পুলিশ। আমার ছেলে গাড়িটা পার্কিং ছিল, এখানে পার্ক করা ছিল পার্কের সামনে, ওটা বাড়ি থেকে এসে নিয়ে যাচ্ছিল কি বাড়িতে নিয়ে যাব। ও রাস্তাটা তো আমাদের রাস্তাটা খুব ব্যস্ত থাকে, সেই জন্য তখন রেখে দিয়েছিল। এখন এবার যখন রাস্তা ফাঁকা হয় তখন গাড়িটা ও নিয়ে যেতে এলো কি বাড়ি নিয়ে যাব। এবার বাড়ি নিয়ে যাব তখন পুলিশ এখানে ছেলেটাকে ধরে ধরে নানা রকমের কোশ্চেন করছে। কখনো জিজ্ঞেস করছে কোথায় যাচ্ছ, কী তুমি কেষ্টপুর থেকে এসছো, এইসব জিজ্ঞেস করতে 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 ছেলে অনেকক্ষণ দাঁড়িয়ে কোশ্চেন আনসার দিল। তারপরে বলছে কাকু তুমি কেন জিজ্ঞেস করছো? সিভিল ড্রেসে ছিল, ও বুঝতেও পারেনি কি পুলিশ আছে। তখন পুলিশ এইটুকু কথার জন্য ছেলেকে মুখে মারে। মুখে মারার পরে ছেলে আমার ফোন করে আমার হাজব্যান্ডকে। আমার হাজব্যান্ড হাইকোর্টে আর স্যাটে প্র্যাকটিস করেন, আর আমার শ্বশুরমশাই জাজ ছিলেন, জাস্টিস আর.এন. রয়। তখন ছেলেকে মারে, ছেলে বাঁচাতে গিয়ে হাত চাবি দিয়ে ও পুলিশকে মাথায় লাগে। এইবার তখন হাজব্যান্ড দৌড়ে এসছে, হাজব্যান্ডকে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে। ধাক্কা মেরে ফেলার পরে হাজব্যান্ডের কোমরে লেগেছে। এবার কোমরে আজকে অপারেশন হয়। পুলিশরা জঘন্য কাজ করছে, যখন যেখানে যাবে ধরবে, বাইকওয়ালাকে ধরবে বা গাড়িওয়ালাকে ধরবে, আর ওদের শুধু পয়সা চাই, পয়সা সব সময়। সবাই বাইকওয়ালা বলে আমাদের যদি কাগজ ওকেও থাকে তাও ওরা ধরে পয়সা চায়, জঘন্য কাজ। তখন বড়োবাবু এসে পুলিশদেরকে এখান থেকে নিয়ে যায়।
থানায় কমপ্লেন করেছেন আপনারা?
আমরা এফআইআর করেছি পুলিশের নামে।
শুনলেন ভদ্রমহিলার বক্তব্য। ভাবুন, দাদু ছিলেন প্রাক্তন বিচারপতি, বাবা নিজে সরকারি আইনজীবী, আর ছেলেও আইনের পড়ুয়া। সেখানে বিধাননগরের পুলিশের বিরুদ্ধে কিন্তু দাদাগিরির অভিযোগ উঠছে। ইতিমধ্যেই বিধাননগর পূর্ব থানায় এফআইআর দায়ের করেছেন পরিবার। শুক্রবার বিকেলে কলকাতা হাইকোর্টে এই মামলার শুনানি রয়েছে। সাধারণ মানুষকে তো অনেক সময় পুলিশি হেনস্থার শিকার হতে হয়, সে খবর আমরা আকচার দেখাই। এবার খোদ আইনজীবীর পরিবার, তাও আইনজীবী কি সরকারি আইনজীবীর পরিবার, পুলিশি নিগ্রহের শিকার। কি ছবি যাচ্ছে সমাজে?
এই খবরে নজর থাকবে এবং এই মামলায় কলকাতা হাইকোর্ট কি পর্যবেক্ষণ দেয় সেদিকেও নজর থাকবে। এটা কিন্তু একটা বড় আপডেট। পুলিশের পক্ষ থেকে বিভিন্ন সূত্র মারফত বলা হচ্ছে অভিযুক্ত ছেলেও নাকি পুলিশের গায়ে হাত তুলেছে। পুলিশের গায়ে কি প্রথমেই মানুষ হাত তোলে? সাধারণ মানুষের এত বড় ক্ষমতা যে পুলিশের গায়ে প্রথমেই হাত তুলবে? এটা তো কোনো রাজনৈতিক প্রসেশন ছিল না, একটা সামান্য গাড়ি পার্কিং এর ঘটনা। নিজেদের পার্ক করা গাড়ি বাড়িতে আনতে গেছে। ছেলেটা যখন প্রশ্ন করছে যে আপনারা কেন এত প্রশ্ন করছেন আমাকে, আপনারা নিশ্চয়ই সিভিল ইউনিফর্মে ছিলেন, গায়ে পুলিশের উর্দি ছিল না, তাই ছেলেটা জিজ্ঞেস করেছে যে কেন এত প্রশ্ন করছেন। তখনই কিন্তু ছেলেটা অভিযোগ করছে তাকে মারা হয়েছে। তাই সব পক্ষই এখন ব্যস্ত রয়েছে, কি আদালত পর্যবেক্ষণ দেয় নজর থাকবে আমাদেরও। আজকের প্রতিবেদন এই পর্যন্ত। সমস্ত খবর এবং আপডেটের জন্য চোখ থাকুক নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।